আপনি কি আপনার কালো চেহারা আগের থেকে অনেক বেশি খুব সহজে উজ্জ্বল ও ফর্সা করে নিতে চান? তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র জনসন বেবি পাউডারের সাথে আর একটি মাত্র উপাদান মিশিয়ে আপনি যদি আপনার চেহারাতে, আপনার ত্বকে বা স্কিনের যে কোনো জায়গাতে যদি ব্যবহার করেন, তাহলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। সাথে সাথে এটি আপনার চেহারাতে এতটা গ্লো এনে দেবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক নামি দামি ক্রিম বা কসমেটিক্স ব্যবহার করেও যারা এই ধরনের রেজাল্ট পাননি তারা এই সিম্পল একটি ভিডিও দেখতে থাকুন। বন্ধু, এর জন্য যে দুটি উপাদান লাগবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে জনসন বেবি পাউডার। আপনি এখানে জনসন বেবি পাউডার অথবা যে কোনো ধরনের স্কিন পাউডার পাওয়া যায় সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক চা চামচের মতো এই জনসন বেবি পাউডার নিয়ে নিচ্ছি। আমি এখানে একটি বাটিতে এই জনসন বেবি পাউডার নিয়ে রেখেছি। এরপরে আপনাকে আর একটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল। বন্ধু, এই পতঞ্জলি অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এটি আপনার স্কিন কমপ্লেক্সের জন্য খুবই উপকার করে। এটি আপনার ডেড সেলসে গিয়ে একদম কাজ করে, যার ফলে আপনার ডেড সেলগুলো একদম দূর হয়ে যায় এবং এটি আপনার লোম ছিদ্র দিয়ে একদম ভেতরে পৌঁছে যাওয়ার ফলে ভেতর থেকে আপনার চেহারাতে গ্লো ফিরিয়ে নিয়ে আসে। বন্ধু, এটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে এটি একদম হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো একটি রেজাল্ট দিবে। এটি একদম পরীক্ষিত একটি উপায় যা ব্যবহার করে অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে, তাই আপনিও এটি নির্ভয় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো বন্ধু, এখানে আমি আর এক চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, অ্যালোভেরা জেলের মধ্যে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেন পতঞ্জলি অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি আপনারা ব্যবহার করেন। এছাড়াও কিন্তু পতঞ্জলিতে আরেকটা অ্যালোভেরা পাওয়া যায়, শুধুমাত্র এটি অ্যালোভেরা জেল, এখানে কিন্তু কেশর বা চন্দনের কোনো উপস্থিতি নেই। এটিও ব্যবহার করলে হয়, তবে কেশর চন্দন প্যাকটি একদম ফর্সা করার জন্য অনেক বেশি উপকার করে, কারণ এখানে অ্যালোভেরা জেলের পাশাপাশি কেশর চন্দনটিও রয়ে গেছে, যার ফলে এটি অনেক উপকার করবে। চন্দন জানেন যে চন্দন কিন্তু ভেতর থেকে আপনার চেহারা অনেকটা সোনালি আভা নিয়ে আসতে খুবই উপকার করে এবং কেশরটাও কিন্তু অনেক উপকার করে আমাদের চেহারার জন্য। এবার আপনাকে যেটি করতে হবে, এই দুইটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে এই পাউডারের পরিমাণ বেশি হওয়ার ফলে কিন্তু এটি অনেকটা আঠালো হয়ে যাবে, তাই আপনি এটির যতটুক পরিমাণ অ্যালোভেরা জেল লাগে ঠিক ততটুক পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নেবেন, একদম নাইট ক্রিম তৈরি করার মতো। অর্থাৎ ক্রিমটি তৈরি করতে যে পরিমাণ আপনার অ্যালোভেরা জেল লাগবে আপনার ঠিক সে পরিমাণ অ্যালোভেরা জেলটি নিয়ে নেবেন। তবে বেশিও নেবেন না, একদম কমও নেবেন না। বেশি নিলে কি যেটি হবে সেটি হচ্ছে একদম বেশি নরম হয়ে যাবে এবং কম নেওয়ার ফলে দেখবেন যে এটি অনেকটা আঠালো হয়ে যাবে। এটি যেন আঠালো না হয় এবং অনেকটা নরমও না হয়ে যায় সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন।
এবার আমি এই দুইটি উপাদান মিশিয়ে ঠিক এইরকম একটি পেস্টের মতো তৈরি করে দিচ্ছি। তবে আপনি এটি মেশানোর সময় খেয়াল রাখবেন যে পাউডারের গুঁড়োগুলো আছে, যে দানাগুলো আছে, এটি যেন খুবই ভালোভাবে মিশে যায়। না ছাড়া এই পাউডারের দানার ভেতরে কিন্তু পাউডারগুলো রয়ে যায়। তো এখানে আমি এটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যেটি করতে হবে, আপনার তিন আঙুলে এটি নিয়ে নিতে হবে এবং এটি আপনার তিন আঙুলে নেওয়ার পরে আপনার ফেসে এটি লাগিয়ে রাখতে হবে। এটি কিভাবে লাগিয়ে রাখবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন রাত্রেবেলা যখন আপনি এটি ব্যবহার করবেন, ঠিক তার পূর্বে দশ থেকে পনেরো মিনিট পূর্বে আপনার চেহারাটি খুবই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন, যাতে করে আপনার লোম ছিদ্রের ভেতরে কোনো ধরনের ধুলোবালি ময়লা জমে না যায়। কারণ ধুলোবালি ময়লা যদি জমে থাকে আর তার উপর যদি আপনি এই ক্রিমটি লাগিয়ে রাখেন, তাহলে দেখবেন যে আপনার যে লোম ছিদ্র আছে তা বন্ধ হয়ে যাবে এবং সেখানে কিন্তু অনেক ধরনের ব্রণ উঠে আসবে। তো এখানে আমি এই উপাদানটি নিয়ে ঠিক এইভাবে লাগিয়ে রাখতেছি। আমি কিভাবে লাগিয়ে রাখতে বলি তা আপনারা দেখেন। এটি কিছুটা নাইট ক্রিমের মতো আপনার ফেসে এটি ভালোভাবে ব্যবহার করবেন। তো বন্ধু, এটি আপনারা এভাবে ব্যবহার করে লাগিয়ে রাখবেন, এমনভাবে লাগাবেন যাতে প্রত্যেকটা লোম ছিদ্রতে এই উপাদানটি পৌঁছে যায়। এটি যদি আপনারা সারা রাত দিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার চেহারাটা অনেক বেশি টান টান হয়ে গেছে এবং সকালবেলা যে কোনো ফেস ওয়াশ দিয়ে যদি আপনার চেহারা ধুয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা এবং সকল ধরনের কালো দাগ দূর হয়ে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল দেখাচ্ছে। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানে, পরবর্তীতে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।